কক্সবাজার চট্টগ্রাম মেইন রোড থেকে সামান্য ভিতরে জমি বিক্রি হবে। দেখেন একদম অফার প্রাইসে, একদম সস্তা এবং রাস্তার সাথে অনেক সুন্দর একটি মুখ আছে। দেখেন 12 ঘন্টা জমি আছে, আপনারা চাইলে একসাথে নিতে পারবেন। একসাথে নিলে দাম পড়বে কম। আর যদি 5 ঘন্টা নিতে চান তাহলে 5 ঘন্টাও নিতে পারবেন, 6 ঘন্টা নিতে চাইলে 6 ঘন্টা নিতে পারবেন, 10 একসাথে নিতে চাইলে একসাথেও নিতে পারবেন। 5 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা স্তরে স্তরে নিতে পারবেন। 12 ঘন্টা জমি আছে। দেখেন একদম রাস্তার সাথে খুবই সুন্দর মুখ আছে, কর্নার মুখ আছে। আপনারা চাইলে সামনে দিয়েও নিতে পারবেন অথবা যে কোনো এক সাইড দিয়ে নিতে পারবেন। রাস্তার সাথে খুবই সুন্দর মুখ আছে, দুই দিকে রাস্তা একদম। দেখেন জমির পরিমাণ 12 ঘন্টা। চকরিয়া থেকে একটু সামনে, চকরিয়া থেকে একটু সামনে 2 কিলোমিটার সামনে কক্সবাজারের দিকে মেইন রোড থেকে 3 মিনিটের দূরত্ব পায়ে হেঁটে গেলে। কক্সবাজার মেইন রোড থেকে, কক্সবাজার চট্টগ্রাম মেইন রোড থেকে মাত্র 3 মিনিটের দূরত্ব পায়ে হেঁটে গেলে রিক্সায় উঠতে হবে না। রিক্সা ভাড়া আপনি রিক্সায় যদি উঠেন সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে। জমির সামনে রাস্তা এখন কাঁচা, কিন্তু খুবই শীঘ্রই পাকা হয়ে যাবে, খুবই শীঘ্রই পাকা হয়ে যাবে। এই জমিটি যদি আপনারা কিনে রাখেন কিভাবে লাভবান হবেন আমি আপনাদেরকে তাও বলে দিচ্ছি। যারা কিনে রাখতে পারবেন খুবই লাভবান হবেন। দুই সুন্দর একটি রাস্তা আছে একদম মুখ নিয়ে, রাস্তা হচ্ছে 12 ফিট, 12 ঘন্টা জমি, 12 ঘন্টা জমি। যদি একসাথে নেন তাহলে দাম পড়বে গন্ডা 5,20,000 টাকা। সরি, যদি একসাথে নেন তাহলে দাম পড়বে 4,20,000 টাকা, মানে শতক 2,10,000 টাকা, শতক 2,10,000 টাকা। আর যদি আপনারা যদি 5 ঘন্টা 6 ঘন্টা ওইভাবে যদি নিতে যদি চান তাহলে ঘন্টা পড়বে 5 লক্ষ টাকা, মানে শতক 2.5 লক্ষ টাকা। যোগাযোগ করুন যারা কিনতে চান। এখন 12 ঘন্টা একসাথে যদি নিলে দাম পড়বে 4,20,000 টাকা ঘন্টা, মানে শতক 2,10,000 টাকা শতক মাত্র। দেখেন একদম রাস্তার সাথে লাগানো নাল জমি, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি, ডকুমেন্টসপত্র পরিষ্কার আছে। আপনাকে দাগে সিডে মিলিয়ে আমরা মাপে পরিমাণ সার্ভেয়ার করে পরিমাপ করে বুঝিয়ে দেব। ঢাকা কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্ব, চকরিয়ার পরপরই এই জমিটির অবস্থান। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চমনি অফিসের নাম্বারে। জমির পরিমাণ আমি আবারও বলতেছি 12 ঘন্টা মানে 24 শতক। কেউ চাইলে 5 ঘন্টা নিতে চাইলে ছোটো ফ্যামিলি 5 ঘন্টা নিতে পারবেন, 6 ঘন্টা নিতে চাইলে 6 ঘন্টা নিতে পারবেন, অথবা 12 ঘন্টা একসাথে নিতে চাইলে 12 ঘন্টা নিতে পারবেন। ঘন্টা যদি সবগুলো যদি একসাথে যদি নেন তাহলে 4,20,000 টাকা করে পড়বে ঘন্টা, মানে শতক 2,10,000 টাকা। আর যদি কেউ যদি চান 5 ঘন্টা।